কেমন রূপ নিয়েছে ইরান ইসরায়েলের যুদ্ধের পর আধ্যাত্মিক বীরত্ব, আর কেন হঠাৎ করে দীর্ঘদিন পর জনসম্মুখে এলেন আয়াতুল্লাহ আল খামেনি? গত পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে তেহরানের ইমাম খোমেইনি মসজিদে এক আনুষ্ঠানিক শোকসভায় উপস্থিত হতে দেখা গেছে। প্রায় তিন সপ্তাহ ধরে তিনি জনসাধারণের চোখের আড়ালে ছিলেন। বিশেষ করে তেরো জুন ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলার পর থেকে তার কোনো জনসমক্ষে উপস্থিতির খবর ছিল না। এরপরই নানা গুঞ্জন, নানা প্রশ্ন ভেসে বেড়ায়। খামেনি কি অসুস্থ, নাকি কোনো নিরাপত্তা শঙ্কায় তিনি আত্মগোপনে? কিন্তু অবশেষে জনতার সামনে এসে তিনি যেন একটি শক্ত বার্তাই দিলেন, ইরানের নেতৃত্ব এখনও দৃঢ়, এখনও ঐক্যবদ্ধ। তিনি কালো পোশাক পরে শান্ত ভঙ্গিতে মসজিদে প্রবেশ করেন। জনতা তাকে স্বাগত জানায়। শোকানুষ্ঠানে তার উপস্থিতি শুধু এক ধর্মীয় অনুষঙ্গ নয়, বরং রাজনৈতিকভাবে এর একটি বড় তাৎপর্য রয়েছে। প্রশ্ন হচ্ছে, এই উপস্থিতি কি কেবল এক আধ্যাত্মিক দৃষ্টান্ত, নাকি এটি ইরানের রাজনীতি ও প্রতিরক্ষা কৌশলের একটি সচেতন চাল? বিশেষজ্ঞরা বলছেন, এটি আসলে জনসমর্থন ধরে রাখার একটি কৌশল, যা সংকটকালে নেতৃত্বকে দৃশ্যমান রাখে এবং সাধারণ জনগণের মধ্যে স্থিরতা ফিরিয়ে আনে। আর এখানেই উঠে আসে একটি গভীর রহস্যময় প্রশ্ন, খামেনির এই জনসমক্ষে আবির্ভাব কি শুধুই ধর্মীয় রেওয়াজ, নাকি এটি এক ধরনের রাজনৈতিক নাট্যকৌশল? যদি তাই হয়, তবে এটি ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে কতটা পরিবর্তন আনবে, আর আন্তর্জাতিকভাবে বিশেষ করে পশ্চিমা শক্তিগুলোর চোখে ইরানের এই বার্তা কতটা গুরুত্ব বহন করবে? যুদ্ধ থেমে গেছে, কিন্তু যুদ্ধ পরবর্তী কূটনৈতিক লড়াই এখনও চলছে। খামেনির এই আবির্ভাব সেই লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকতে পারে। এই পরিস্থিতিতে বিশ্ব এখন অপেক্ষা করছে ইরান তার কৌশলগত অবস্থান কিভাবে এগিয়ে নিয়ে যায়।